কথিত আছে শ্রীকৃষ্ণের প্রপৌত্র ব্রজনাথ দ্বারকাধীশ মন্দিরটি নির্মাণ করেন। অনুমান করা হয় মূল মন্দিরটি আড়াই হাজার বছরের পুরানো, কিন্তু বর্তমানে যেটি আছে তা ষোলো শতকে, যা রাজা জগৎ সিং রাঠোর পুনর্নির্মাণ করেন, তাই একে জগৎ মন্দিরও বলা হয়। হিন্দু ধর্মে চার ধামের মধ্যে একটি হলো dwarka. এখানে শ্রীকৃষ্ণের প্রাচীন মন্দির বর্তমান। গুজরাটের জামনগর জেলার গোমতী নদীর তীরে dwarka শহর অবস্থিত। এই শহরেই রয়েছে শ্রীকৃষ্ণের বিখ্যাত দ্বারকাধীশ মন্দির। পাঁচতলা বিশিষ্ট প্রধান মন্দিরটি চুনাপাথর এবং বালি দিয়ে নির্মিত, নিজেই বিশাল এবং বিস্ময়কর। ভগবান শ্রীকৃষ্ণের দ্বারা সমুদ্র থেকে পুনরুদ্ধার করা জমির উপর এটি নির্মাণ করা হয়েছিল। গর্ভগৃহে ভগবান শ্রীকৃষ্ণের কালো মহৎ মূর্তি রয়েছে। মন্দিরের মধ্যে রয়েছে অন্যান্য উপাসনালয়, সেগুলির মধ্যে অন্যতম হল সুভদ্রা, বলরাম, রেবতী, বাসুদেব, রুক্মিণী। দ্বারকাধীশ মন্দির হল dwarka শহরের সবচেয়ে দর্শনীয় স্থান। মন্দিরটি একটি ছোট্ট পাহাড়ের উপর অবস্থিত। এটিতে পৌঁছতে পঞ্চাশটির বেশি সিঁড়ি বেয়ে উঠতে হয়। বাহান্ন গজ কাপড় দিয়ে তৈরি একটি পতাকা আরব সাগর থেকে আসা মৃদু বাতাসে উড়ছে, যা মন্দিরের পিছন দিক দিয়ে দেখা যায়। পতাকায় সূর্য এবং চাঁদের মোটিফগুলি মন্দিরের উপর ভগবান কৃষ্ণের রাজত্বের প্রতীক। কিংবদন্তি মতানুসারে যতক্ষণ আকাশে চাঁদ ও সূর্য দেখা যাবে ততক্ষণ মন্দিরের পতাকাটি উড়তে হবে। দুটি দরজা রয়েছে, একটি হলো স্বর্গদ্বার আর অন্যটি হলো মোক্ষদ্বার। এখানে দেবী পার্বতীকে উৎসর্গ করা একটি মন্দিরও আছে। দক্ষিণে প্রবেশ পথ থেকে গোমতী নদীর তীরে যেতে হলে ছাপ্পান্নটি ধাপ নিচে নামতে হবে। কিংবদন্তি অনুসারে এখানে ডুবে যাওয়া শহরটি একসময় ভগবান শ্রীকৃষ্ণের বাসস্থান ছিল। তিনি দ্বারকার রাজা ছিলেন না। বিশ্বাস করা হয় যে কৃষ্ণ সমুদ্রকে শহরের জন্য বারো যোজন জমি ধার দিতে বলেছিলেন। সাগর দেবতা রাজি হয়ে কৃষ্ণকে ভূমিদান করেছিলেন, যা আগে কুশস্থলী নামে পরিচিত ছিল। পরে কৃষ্ণ এটির নাম পরিবর্তন করে দ্বারাবতী বা dwarka নাম রাখেন। এটি বিশ্বাস করা হয় যে কৃষ্ণ তার পার্থিব বাসস্থান ত্যাগ করার পরই dwarka শহর ডুবে গিয়েছিল। পৃথিবী থেকে তার প্রস্থান দ্বাপর যুগের সমাপ্তি এবং কলিযুগের সূচনা করে। কলিযুগ শুরু হওয়ার সাথে সাথে dwarka শহরটি নিমজ্জিত হয় সমস্ত বাসিন্দাদের সাথে নিয়ে। যদিও পণ্ডিতদের মধ্যে এটি অত্যন্ত বিতর্কিত বিষয়।